আপনার কাছেও নিশ্চয়ই একটি সিম কার্ড রয়েছে, আপনার মোবাইল রয়েছে, আপনি সেই মোবাইলে সিম কার্ড ব্যবহার করছেন, তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, কারণ এই সিম কার্ড নিয়ে নতুন নির্দেশিকা জারি করেছে ট্রাই। এপ্রিল মাসের 1 তারিখ থেকেই এই সিম কার্ড নিয়ে বদলে যাচ্ছে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নিয়ম। যারা যারা ইতিমধ্যেই সিম কার্ড ব্যবহার করছে তাদের মোবাইলে, এছাড়া যারা যারা নতুন করে সিম কার্ড চালু করতে যাবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই নতুন নিয়মগুলো। আর শুধু তাই নয়, যারা যারা একটি মোবাইলে দুটো সিম ব্যবহার করছেন, একই লোকের নামে দুটো সিম রয়েছে, আপনাদের জন্যও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নিয়ম এসেছে। তাই বুঝতেই পারছেন, আপনি একজন মোবাইল গ্রাহক হলে এবং সিম কার্ড ব্যবহার করলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী নতুন নিয়ম জারি হয়েছে, কিভাবে এই নতুন নিয়মের মাধ্যমে আপনারা উপকৃত হবেন, কাদের কাদের জন্য কোন ক্ষেত্রে এই নতুন নিয়ম লাগু হচ্ছে, কত তারিখ থেকে শুরু হবে, সমস্ত তথ্যই আপনারা এখানে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটুকু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই মনে করে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সিম কার্ড নিয়ে এই নতুন গুরুত্বপূর্ণ আপডেটের ব্যাপারে এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, 1 তারিখ থেকেই সিম কার্ডের নতুন নিয়ম জারি, না জানলেই মহাবিপদ। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনাদের যাদের যাদের কাছে সিম কার্ড রয়েছে, সিম কার্ড আপনারা যারা যারা চালাচ্ছেন আপনারা অবশ্যই এটি দেখে নিন, না হলে কিন্তু আপনাদের অনেক বড় সমস্যায় পড়তে হবে। কি কি জানিয়েছে দেখুন, সিম কার্ড নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিল টেলিকমিউনিকেশন বিভাগ। এপ্রিল মাস থেকেই সিম কার্ড নিয়ে বদলে যাচ্ছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম। অর্থাৎ বুঝতেই পারছেন, মার্চ মাস শেষ, এপ্রিল মাস চলে এসেছে, এই মাস থেকেই কিন্তু শুরু হচ্ছে নতুন এই নিয়মগুলো। কি কি জানা হয়েছে দেখুন, যারা যারা ইতিমধ্যে সিম কার্ড ক্রয় করেছেন এবং তাদের মোবাইলে সিম কার্ড ব্যবহার করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা। বিশেষভাবে যারা যারা তাদের ফোন নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড কিংবা অন্যান্য নথিপত্রের সঙ্গে যুক্ত করেছেন, অর্থাৎ বুঝতেই পারছেন আপনার কাছেও যে সিম কার্ডটা রয়েছে সেই সিম কার্ডটা আপনার বাড়ির যে কারোর নামেই হতে পারে। এবার এই সিম কার্ডটা আপনারা কোথাও ব্যবহার করেছেন, আপনার ব্যাংকে দিয়েছেন, বিভিন্ন রকম নথিপত্রের সঙ্গে যুক্ত করেছেন, তাহলে কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আর শুধু তাই নয়, যারা যারা এখনও পর্যন্ত এটি আপডেট করেননি কোনো নথিপত্র বা ব্যাংকের সাথে, তাদের জন্য গুরুত্বপূর্ণ। কী কী জানানো হয়েছে চলুন দেখে নিই।
আরও একটি আপডেটে দেখুন বলেছে, অন্যদিকে যারা যারা একটার বেশি দুইটা সিম ব্যবহার করছে তাদের জন্য বেশ কয়েকটি নতুন নিয়ম প্রকাশ করা হলো। অর্থাৎ আপনার মোবাইলেও যদি দুটো সিম রয়েছে, আপনার নামে যদি দুটো সিম থাকে, সেক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ এই আপডেট। তাই আপনার এবং আপনার পরিবারে যাদের যাদের sim card রয়েছে আপনারা অবশ্যই নিচে থেকে এক এক করে সমস্ত নতুন নিয়মগুলো খুব ভালো করে দেখুন। তো আমিও আপনাদের বলবো আপনারা নিয়মগুলো একটুকু মিস করবেন না, সবগুলো নিয়ম কিন্তু খুব ভালো করে জেনে নেবেন, না হলে কিন্তু আপনারা পরবর্তীতে অনেক বড় সমস্যায় পড়বেন, আপনাদেরই অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো অল্প একটু সময় নিয়ে আপনারা অবশ্যই দেখুন কি বলেছে। চলতি বছরের শুরুতে সিম কার্ড নিয়ে কিছু নতুন নিয়ম জারি করা হয়েছিল। এবার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম জারি করা হলো। গ্রাহকদের সুবিধার কথা মাথায় রেখেই নতুন এই নিয়ম আনা হয়েছে বলে জানা যাচ্ছে। কিছুদিন আগে সিম কার্ড ক্রয় বিক্রয়ের উপর নতুন নিয়ম জারি করেছিল, যেখানে জানানো হয়েছিল যে নতুন সিম নেওয়ার ক্ষেত্রে এখন থেকে কেওয়াইসি বাধ্যতামূলক। আর শুধু তাই নয়, একই সাথে সাথে একাধিক সিম ক্রয় বিক্রয়ের উপরও কিন্তু বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। আর এই আপডেটটা আমি ইতিমধ্যে আপনাদের জানিয়েছি। এবারের নতুন যে নিয়মটি সেটি হচ্ছে সিম কার্ড সোয়াইপ সংক্রান্ত। তো এই সিম কার্ড সোয়াপিংটা কি আপনারা অবশ্যই খুব ভালো করে আগে বুঝুন। কি বলেছে দেখুন, সিম কার্ড সোয়াইপ হচ্ছে সিম কার্ড তোলার একটি উপায়। এই পদ্ধতিতে প্রতারকরা আপনার মোবাইল নাম্বার হাতে পেলে প্রথমে দেখে সেই মোবাইল নাম্বারে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা। আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথেও হয়তো কোনো নাম্বার যুক্ত রয়েছে, আর যদি নাম্বার যুক্ত না থাকে, আপনার যদি কোনো ডকুমেন্টসের সাথেও আপনি লিঙ্ক করেছেন, তাহলে দেখুন গুরুত্বপূর্ণ আপডেট কি বলেছে, আপনার মোবাইল নম্বর ব্যবহার করে বিভিন্ন উপায়ে সেই তথ্য নিয়ে জালি আইডি কার্ড বানায়। বুঝতে পারছেন কিভাবে স্ক্যামটা হচ্ছে? আপনার মোবাইল নাম্বারটা সবার প্রথমে যে করে হোক তারা জোগাড় করছে, তারপর সেই মোবাইল নাম্বারের বেসিসে তথ্যগুলো বের করছে এক এক করে। এক্ষেত্রে আপনারা দেখবেন যে কিছুদিন পর পর আপনার কাছে হয়তো কোনো রকম ফোন আসে, সেক্ষেত্রে রং নাম্বারেও ফোন আসে, আসলে আপনারা হয়তো না জেনেই অনেক তথ্য দিয়ে দেন। এভাবেই কিন্তু তথ্যগুলো ওরা জোগাড় করে, জোগাড় করে তারপর এটা দিয়ে তারা একটা জালি আইডি কার্ড বানায়। এরপর প্রথমে আপনার কাছে থাকা সিম কার্ডটা বন্ধ করে দেয়, যেহেতু তাদের কাছে একটা আইডি কার্ড চলে এসেছে আপনার, সেই কার্ডটি ব্যবহার করে আপনার কাছে যে সিম কার্ডটা রয়েছে সেই সিম কার্ডটা দেখুন প্রথমে বন্ধ করে, এরপর ওই একই নাম্বার দিয়ে আবার নতুন একটি সিম তোলে। বুঝতে পারছেন কীরকমভাবে স্ক্যামটা হচ্ছে? আপনার তথ্য আগে জোগাড় করলো, তারপর আপনার হাতে থাকা এই সিম কার্ডটা বন্ধ করলো এবং এই একই নাম্বারে একটা নতুন সিম কার্ড ওরা তুললো।
আর এভাবে আপনার হাতে থাকা সিমটা ওদের কাছে চলে যায়, যেখান থেকে ওটিপি সহ বিভিন্ন রকম তথ্য তারা নিমেষেই পেয়ে যায়। আপনার সিম কার্ডটা যদি অন্য কারোর কাছে যায়, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট সহ সমস্ত তথ্য তারা ইতিমধ্যেই পেয়ে গেছে। এবার সেগুলো ব্যবহার করে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি করে দিতে পারে কিন্তু তারা। শুধু তাই নয়, আরও বড় রকম কোনো সমস্যা তৈরি করতে পারে। এরকমভাবে প্রচুর জালিয়াতি ধরা পড়ছে। তাই এই জালিয়াতি বন্ধ করতে ট্রাই নিয়েছে নতুন উদ্যোগ। আর এই নতুন নিয়ম চালু হওয়ার ফলেই এই পদ্ধতিতে অপরাধীরা আর সিম কার্ডটি ব্যবহার করতে পারবে না। বুঝতেই পারছেন, এই পদ্ধতি চালু হওয়ার জন্যই কিন্তু আপনার যে সিম কার্ড বা আপনার যে তথ্য সেগুলো আর অপরাধীদের কাছে যাবে না, যার ফলে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, বিভিন্ন রকম নথিপত্র সহ সমস্ত কিছু সুরক্ষিত থাকবে। তা বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।